আমাদের বাংলাদেশ আমরাই চালাবো, আনসারুল্লাহ বাংলা টিম বা কোনো জঙ্গিবাদী সংগঠন চালাবে না। আমাদের কথা স্পষ্ট, আমাদের কথা স্পষ্ট।
আনসারুল্লাহ বাংলাও তো বাংলাদেশেরই অংশ। আমি এই কারণে বলছি, আনসারুল্লাহ বাংলার প্রধানকে আপনারাই ছেড়ে দিয়েছেন, মালা পরে তাকে ঘোরানো হচ্ছে।
ভারত যদি বাংলাদেশকে সমস্যা করে, নাজেহাল করে, তাহলে আমরাও ভারতকে নাজেহাল করতে পিছপা হব না। ঠিক যতটুকু নাজেহাল আমাদের দেশকে করবেন, আমরা ঠিক অতটুকু নাজেহাল আপনাদেরকে করব।
হ্যাঁ, কি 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 বললেন, কি বললেন, কি বললেন আরেকবার বলুন না।
আপনারা কত বড় দেশ, আমরা এটা এটা ভাবার সময় নাই।
আরে নাজেহাল করবেন, আগে আপনারা আগে আপনারা পেঁয়াজের দামটা কমান। আপনারা একটা ডিম সোনার দামে বিক্রি করেন বাংলাদেশে।
আমি পেঁয়াজ বেশি দামে কিনবো, আমরা বেশি, আমরা হলো বড় লোকের জাত, আমরা বেশি দামে কিনতে অভ্যস্ত, আমরা বেশি দামে কিনবো, এটা আপনাদের মাথা ব্যথা না।
কারা কি কিসে কি বলছেন, কি বলছেন আপনারা? আপনারা কি ওষুধ ওষুধ না খেয়ে এসেছেন? আমি আমি পিসিআর কে বলবো, যদি যদি কোনো মেডিকেল অ্যাসিস্ট্যান্স লাগে বাংলাদেশের অতিথিদের।
আমরা আপনাদের মতো গরিব না, আমরা আপনাদের মতো গরিব না, ঠিক আছে?
আরে গরিবের কথা কে বলছে? আপনারা নিজেরাই গায়ে মেখে নেন।
আমি তো বলছি আমাদের টাকা আছে, আমরা আপনাদের কাছ থেকে কিনবো, আমাদের দরকার হলে Pakistan থেকে কিনবো, চায়না থেকে কিনবো, আমরা গরিব না।
আমি বললাম আপনারা ডিমের দামটা কমান, ডিমের দাম কমান, আলু কার থেকে কিনবেন? কার থেকে কিনবেন?
আমার এখানে আলু সত্তর টাকা হলেও আমরা কিনবো, আমাদের কিনতে সমস্যা হয় না।
ভারত ছাড়া আছে কারা আপনার? চারপাশ থেকে ভারত ঘিরে রেখে দিয়েছে, সীমান্ত ভারতের সাথে, জল ভারতের সাথে, নদী নালা সবকিছু ভারতের সাথে, আর আপনারা টিমবাকটু থেকে কিনবেন?
তো কি হয়েছে দেখেন, আপনাদের, আপনারা আমাদেরকে ঘিরে রাখছেন, তাহলে আমাদেরকে ভয় পান কেন?
কে ভয় পায়?
আপনারা আমাদেরকে ভয় পান কেন?
কে ভয় পায়? মোহাম্মদ ইউনূস ভয় পায় ময়ূখকে।